কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন কমেন্টে জানাবেন। আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু ইনশাল্লাহ ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে। আজকে থাকবে ফাইনাল ফ্রি বাইকের ড্র। আজকে যে ভাই উইনার হবে ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক, বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক। আজকে জুম্মার দিন, জুম্মার দিনে ইনশাল্লাহ প্রতিটা বাইকে ধামাকা থাকবে। আলহামদুলিল্লাহ অসংখ্য কালেকশন এবং শোরুম ভর্তি কাস্টমার। আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন ভাই। কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানাবেন। আমাদের লাইভে কে কোথা থেকে জয়েন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেকে জয়েন হয়েছি। গাজীপুর থেকে রাসেল ভাই, thank you so much Rasel ভাই আপনাকে। আমি কাপাসিয়া থেকে ভাই সাকিব ভাই, thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে কিন্তু ইনশাল্লাহ ফাইনাল ড্র থাকবে। আজকে জুম্মার দিন, আপনারা জানেন যে জুম্মার দিনেই হয় ফাইনাল ড্র। ফাইনাল ড্র জুম্মার দিনই বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ ফ্রি বাইক। গাজীপুর থেকে thank you so much ভাই। ভাই আরটিআর টু বি দেখান। জি ভাই ইনশাল্লাহ প্রতিটা বাইক দেখাবো, প্রতিটা বাইক দেখাবো, প্রতিটা বাইক দেখাবো। আপনারা একটু কষ্ট করে প্লিজ শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন ভাই। আমি কাপাসিয়াতে, thank you so much. Rajshahi থেকে আরাফাত হোসেন ভাই, thank you so much ভাই, অসংখ্য ধন্যবাদ। মা Mahbul, thank you so much ভাইজান। ভাই এফজেড ওয়ান একটু দেখান। জি ভাই এফজেড ওয়ান না, প্রতিটা বাইক ইনশাল্লাহ দেখাবো, এই মুহূর্তে প্রতিটা বাইক দেখাবো। আচ্ছা আমি যদি ক্যামেরার পিছনে চলে যাই কমেন্টে রিপ্লাই দিতে পারি না। নাহিদ ভাই মালয়েশিয়া থেকে, thank you so much Nahid ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই, তারপর ইনশাল্লাহ আপনাদের সাথে কিছুক্ষণ সময় দিব। আর আজকে কিন্তু থাকবে ফাইনাল ফ্রি বাইকের ড্র, ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে আজকে। ভাই ধরেন ক্যামেরাটা ধরেন, এক নজর প্রতিটা বাইকের দাম বলে দিই। সাকিব ভাই শোরুমে গিয়েছিলাম, তোমার পাই নাই ভাই। কবে? গতকালকের আগের দিন আমি একটু আমি অ্যাবসেন্টে ছিলাম, একটা ব্যস্ততায় ছিলাম, তার জন্য আসি নাই। নোয়াখালী থেকে thank you so much ভাই। ভাই নওগাঁ থেকে Robel Kumar, thank you so much ভাই। ভাই লাইভটা সবাই প্লিজ শেয়ার করে দিবেন। আমি এক নজর বাইকের দামগুলো বলে দিই ইনশাল্লাহ, তারপর প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব আজকে। আজকে কিন্তু থাকবে ফাইনাল ফ্রি বাইকের ড্র, ফাইনাল ফ্রি বাইকের ড্র আজকে দিতে হবে ফ্রি বাইক ভাই। ষাট হাজার টাকা একটা অ্যাপ যেটা ওয়ান দেখান না। জি ভাই দেখাচ্ছি ভাই, দেখাচ্ছি ভাই। সৃজন খন্দকার ভাই দেখাচ্ছি ভাই, এক নজর সবগুলো ভাই আমি বাইক আমি এখন দেখাই দিব। ধরেন আজকে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার শোরুমে। এখানে একটা আরকেএস আছে, আরকেএসটা কিন্তু নাম্বার করা ডিজিটাল ডিস্কের আরকেএস, আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি ডিস্কের বেনেলি আরকেএস। এখানে আরকেএস আছে শুধু আটান্ন হাজার টাকায় আরকেএস ভাই, সুপার ডুপার কন্ডিশন। জি মানে কি কুরিয়ারে নিবে? বুঝলাম না ভাই। ভাই আপনি আমি প্রতিটা বাইকের দাম বলে দিচ্ছি, আমি ক্যামেরার পিছনে আছি, এখন রিপ্লাই দিতে পারতেছি না, আপনার কমেন্ট আমি দেখতেছি না। প্রতিটা বাইকের দাম বলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ, কিছুক্ষণ সময় দেবো আপনাদের সাথে। আজকে শুধু পঞ্চাশ হাজার টাকায় ডিজিটাল আরকেএস, আজকে আরকেএস ভাই, আরকেএস আছে আলহামদুলিল্লাহ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট পিস আরকেএস আছে এই মুহূর্তে আমাদের কালেকশনে। দ্রুত আসতে হবে ভাই, শুধু পঞ্চাশ হাজার টাকায় আরকেএস। এখানে বেনেলি আরকেএস আছে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় আরকেএস। এখানে ভাই আরকেএস আছে ডাবল ডিক্সের আরকেএস শুধু পঞ্চাশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা। আজকে আটচল্লিশ হাজার টাকায় বেনেলি আরকেএস। টার্বো আছে ভার্সন টু টার্বো শুধু পঞ্চাশ হাজার টাকায় ভার্সন টু টার্বো। এখানে টার্বো আছে ভাই শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায় টার্বো, নাম্বার করা বাইক কিন্তু ভাই, এটা ডিজিটাল নাম্বারে টার্বো শুধু বত্রিশ হাজার টাকায়। এখানে নাইট রাইডার পেয়ে যাবেন শুধু চল্লিশ হাজার টাকায় নাইট রাইডার নাম্বার করা কিন্তু। এখানে নাইট রাইডার আছে শুধু তেতাল্লিশ হাজার টাকায়, এটাও নাম্বার করা। আজকের ধামাকা অফার থাকবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা বাইক ভাই। এখানে পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা মাহিন্দ্রা, পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, পঁয়তাল্লিশ হাজার টাকায় ম্যাকজেট, এখানে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় ম্যাকজেট ভাই। অনেক সময় কি ভাই যে বিষয়টা বলতে চাইতেছি যে আমাদের এখানে বিশেষ করে ভাই যে অনেক দেখি যে ভাঙ্গারি ভাই, এই যে ভাই বাইকটা দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি ভাই, আপনাকে কি নতুন গাড়ি দিবে কেউ? কেউ দিবে পঁয়ত্রিশ হাজার টাকা? আপনি কি দুই লক্ষ টাকার গাড়ি তো কেউ পঁয়ত্রিশ হাজার টাকা দিবে না ভাই। ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকারই পঁয়ত্রিশ হাজার টাকায়। আর আমরা এখানে আমরা এই বাইকগুলো একটা বাইকও আমরা নিজেরা ভাই বানাই না, আমরা বাইকগুলো কিনি আপনাদের মতনই কারো না কারো কাছ থেকে কিনি, যখন যে বাইকই পাই আমাদের যদি বাজেটে হয় তখনই আমরা ওই বাইকই কিনে রেখে দিই। আপনার কাছে যদি কোনো ভালো বাইক থেকে থাকে আপনি আনবেন, ইনশাল্লাহ কেনার চেষ্টা করবো। আর আমাদের এখানে আমরা যা কালেকশন করি ওইটাই ভাই শোরুমে ঢুকাই। আপনি ভাঙারি বলেন আর যাই বলেন ভাই, ভাই পঁয়ত্রিশ হাজার টাকার বাইক পঁয়ত্রিশ হাজারই বলি, আজকে শুধু বান্ন হাজার টাকায়, শুধু বান্ন হাজার টাকায়, পঞ্চাশ পঞ্চাশ দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকবে শুধু বত্রিশ হাজার টাকায়, শুধু বত্রিশ হাজার টাকায় ভাই। আজকে কিন্তু ফাইনাল ফ্রি বাইকের ড্র হবে, আজকে হবে ফাইনাল ফ্রি বাইকের ড্র ইনশাল্লাহ, এই ড্র কেউ মিস করবে না। আজকে থাকবে ফাইনাল ফ্রি বাইকের ড্র, আজকে ফাইনাল ফ্রি বাইকের ড্র থাকবে। সবাই আমাদের লাইভটি শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আজকে থাকবে মাইলেজ রাজাতে ধামাকা অফার ভাই চব্বিশ হাজার টাকায় ভাই, শুধু চব্বিশ হাজার টাকায় ভাই বাইক, চব্বিশ হাজার টাকায় বাইক ভাই, নাম্বার করা বাইক তাও শুধু চব্বিশ হাজার টাকায় ভাই। আজকে বিয়াল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশ হাজার টাকায় ভাই, কার লাগবে, কার লাগবে ভাই বিয়াল্লিশ হাজার টাকায়, শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। আজকে চব্বিশ হাজার টাকায় আরো কি স্প্লেন্ডার, এটা নাম্বার করা আছে দশ বছরের নাম্বার, শুধু তিরিশ হাজার টাকায়, শুধু তিরিশ হাজার টাকায় টিপটপ কন্ডিশন। এখানে কিন্তু আজকে ধামাকা অফার পেয়ে যাবেন শুধু চব্বিশ হাজার টাকায়। চব্বিশ হাজার টাকা হলে কিন্তু ভাই বাইক পাওয়া যায় ভাই, ভাবা যায় ভাই, ভাই চব্বিশ হাজার টাকায় বাইক, শুধু আঠাইশ হাজার টাকায় ডায়ান, শুধু আঠাইশ হাজার টাকায় ডায়ান, আটত্রিশ হাজার টাকায় টিভিএস এক্সেল, মাইলেজের রাজা যাকে বলা হয় টিভিএস এক্সেল, শুধু আটত্রিশ হাজার টাকায়। তাছাড়া এইদিকে কিন্তু আরো অসংখ্য বাইক আছে, শোরুম ভর্তি বাইক, আলহামদুলিল্লাহ কাস্টমার আছে, অনেক কাস্টমার। এখানে কিন্তু আছে হন্ডা হর্নেট, হন্ডা হর্নেট পেয়ে যাবেন শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকায় হন্ডা হর্নেট। এদিকে আছে রানার বোল্ট, ষাট হাজার টাকায় রানার বোল্ট, বাষট্টি দেওয়া আছে আজকে ষাট, ষাট হাজার টাকায় রানার বোল্ট। এখানে বোল্ট আছে, এগুলো ডিজিটাল নাম্বারের বোল্ট শুধু আটাত্তর হাজার টাকায় বোল্ট, ডিজিটাল নাম্বার করা বোল্ট আটাত্তর হাজার টাকায়। এখানে বোল্ট পেয়ে যাবেন নব্বই হাজার টাকায় সুপার ডুপার কন্ডিশনের বোল্ট। এখানে আছে কিন্তু আজকে ধামাকা অফার শুধু পঁচাশি হাজার টাকায় বোল্ট, আজকে আটাত্তর হাজার টাকায় আরো একটা বোল্ট সুপার ডুপার কন্ডিশন। এখানে বোল্ট আছে শুধু পঁচাশ শুধু পঁচাশি হাজার টাকায়। এখানে বাজাজ ভি ফিফটি আছে শুধু পঁচাত্তর হাজার টাকায়, আজকে সত্তর হাজার টাকায়, শুধু সত্তর। ভাই ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, যেহেতু জুম্মার দিন ভাই, আপনারা শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন। আর কারো যদি কোনো কিছু জানার থাকে ইনশাল্লাহ আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আগে এক নজর বাইকের দামগুলো বলে দিই ভাই, একটু সময় দিবেন। শুধু পঁয়ত্রিশ হাজার টাকা ইউএম। আজকে এখানে থাকবে আর ওয়ান ফাইভ ভাই, নতুন কালেকশন ভাই। যে কোনো নতুন বাইক আসলে প্রতিটা বাইকের এক্সট্রা ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের ধামাকা অফার থাকবে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এখানে আরও একটা ইউএম থাকবে শুধু অষ্টআশি হাজার টাকায় ইউএম। তাছাড়া এদিকে কিন্তু আরো আরো অসংখ্য বাইক, অসংখ্য বাইক। এই যে ভাই এপ্রিলিয়া বাইক, এপ্রিলিয়া বাইকগুলো দিচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকায় ভাই। এগুলোতে আর কি ধামাকা দিব ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা এপ্রিলিয়া, পঁয়ষট্টি হাজার টাকা এপ্রিলিয়া, ষাট হাজার টাকা ইউএম। এখানে ইউএম পেয়ে যাবেন, এটা আজকের ধামাকা অফার ষাট হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকায় সুজুকি জিক্সার মনোটন, শুধু পঁচানব্বই হাজার টাকা নাম্বার করা কিন্তু। এখানে জিক্সার মনোটন আছে এক লক্ষ টাকায় নাম্বার করা, পঁচানব্বই হাজার টাকায় ডিজিটাল নাম্বার সুজুকি জিক্সার। এখানে জিক্সার আছে শুধু এক লক্ষ টাকায়। পালসার সুপার পালসার, এই যে ভাই সিট কভারটা লাগাই দেওয়া হবে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় নাম্বার করা। এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি, এক লক্ষ পাঁচ হাজার টাকায় ফোর বি। আজকের ধামাকা অফার থাকবে টিভিএস রাইডার, শুধু এক লক্ষ টাকায় টিভিএস রাইডার। আজকে টিভিএস রাইডার থাকবে আরো একটা রেড কালার ডিজিটাল নাম্বার করা, আজকে শুধু এক লক্ষ দশ হাজার টাকায়। ভাই লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ ভাই, কারণ আজকে কিন্তু ফ্রি বাইক, ফাইনাল ফ্রি বাইকের ড্র হবে ইনশাল্লাহ, আজকে বুঝিয়ে দেওয়া হবে ফ্রি বাইক। আজকে ধামাকা অফার থাকবে শুধু আটানব্বই হাজার টাকায় অরিজিনাল ভার্সন টু। এক বাই ভার্সন ওয়ান দেখতে চাইতেছে, ইনশাল্লাহ দেখাবো। ভার্সন ওয়ানটা কোন কোন পাশে? ও ওই পাশে, আচ্ছা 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 ভাই। আর কার কি বাইক, কার কি বাইক পছন্দের, কি বাইক দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ওই বাইকটা আজকে দেখানোর চেষ্টা করব। কার কি বাইক পছন্দের ওই বাইকটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই বাইকটা দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু শোরুম ভর্তি কাস্টমার, কারণ আজকে জুম্মার দিন, আর জুম্মার দিনই কিন্তু থাকে সম্রাট বাইক গ্যালারিতে প্রচুর ধামাকা, প্রচুর ধামাকা। এমনি জুয়েল ভাই আমার লাগবে ইনশাল্লাহ ভাই, কি বাইক লাগবে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। ভাই এদিকে আসেন। আচ্ছা বেশি কথা না বলি, বেশি কথা আমার একদম পছন্দ না, আমি সবসময় বাইকগুলো বলে দিই, তারপর ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। আজকে ধামাকা অফার থাকবে ভাই, ভাই এটা আজকে ধামাকা অফার থাকবে ভাই। কন্ডিশনটা দেখেন ভাই, পিছন থেকে দেখেন ভাই, কন্ডিশনটা দেখে আনেন, এনএস এর কন্ডিশন কি। আজকে শুধু অষ্টআশি হাজার টাকায়, শুধু অষ্টআশি হাজার টাকায় ভাই, এক কথায় সুপার ডুপার কন্ডিশন। এখানে আজকে এনএস পেয়ে যাবেন শুধু অষ্টআশি হাজার টাকায় আরো একটি। এখানে আজকে ধামাকা অফার শুধু আশি হাজার টাকায়, আজকে সত্তর হাজার টাকায়, সত্তর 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 ভাই। বাইকগুলো ভালো করে দেখেন ভাই, আরেকটা কথা, যে কথাটা না বললেই নয় ভাই, আমাদের এগুলা হচ্ছে second hand bike, second hand bike use করা বাইক। এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না, কিংবা আমরা বানাই নাই, আমরা আপনাদের মতনই কারো কাছ থেকে কিনি। কিন্তু ভাই অনেক সময় এই যে এই বাইকটা ভাই অষ্টআশি হাজার টাকায় লিফান কেপিআর বলি যে super duper condition, tiptop condition. জি ভাই, super duper condition, tiptop condition কোথায় দেখতে হবে ভাই? বাজেটে দেখতে হবে। অষ্টআশি হাজার টাকা লিফান কেপিআর দিচ্ছি, এরকম একটা লিফান কেপিআর দিচ্ছি শুধু অষ্টআশি হাজার টাকায়। কিন্তু ভাই আপনারা এখানে এসে, আমাদের এখানে এসে আমাদেরকে ভালোবেসে, সম্রাট ভাইকে ভালোবেসে কেউ বাইক কিনবে না। কারণ ভাই এই বাইকগুলো সম্রাট ভাই নিজস্ব বানানো না, বা সম্রাট ভাই নিজস্ব ইউজ করে না। আপনি টাকা দিয়ে পণ্য কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। আর আমাদের এখানে কিন্তু ইনশাল্লাহ পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট থাকবে, কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না ভাই। যান্ত্রিক গ্যারান্টি কে কীভাবে দিব ভাই? বাইক তো আমার নিজস্ব ইউজও করে না বা বানানো না, তার জন্য আমরা যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না। কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ একশো পার্সেন্ট থাকবে। শুধু আটষট্টি হাজার টাকায় মোট করা সিবিআর, শুধু আটষট্টি হাজার টাকায়। আজকে আর কেয়ার থাকবে পঁচাত্তর হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা আর কেয়ার। আজকে কারিশমা থাকবে শুধু আটষট্টি হাজার টাকায়, লঞ্চিং জিপি থাকবে পঞ্চাশ হাজার টাকায়। ওই দিক কিন্তু আরো অসংখ্য বাইক, অসংখ্য কাস্টমার। ভাই শেয়ার করে দিবেন আজকের লাইভে, আজকের লাইভটা শেয়ার করে দিবেন। ফ্রি বাইক বুঝে নেবেন ইনশাল্লাহ, ফ্রি বাইক বুঝে নেবেন।
হ্যাঁ ভাই গাড়িটা
দেন দেন আমার কাছে দেন, আমার কাছে দেন। এই একটু সবসময় দেখে কমেন্ট দেখি। পঁয়ষট্টি হাজারে আরটিআর পাওয়া যাবে নি ভাই? জি ভাই, এখন আরটিআর কালেকশন দেখাবো ইনশাল্লাহ। এখন কিন্তু আরটিআর কালেকশন দেখাবো। আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার, অনেক কাস্টমার, দোয়া রাখবেন সবাই। দেখি ভাই, শুভ ভাই গাজীপুর থেকে, thank you so much ভাই। আপনার ঈদের অফার দিবেন ভাই? ঈদের অফার ভাই আসে নাই, আসলে দিতে পারবো। আর ঈদের অফার তো ভাই এগুলো শুধু শুধু ভাই যে ঈদের অফার এখন কি ঈদ, আজকের ধামাকা অফারে যে ভাই আরটিআর পেয়ে যাবেন শুধু আটষট্টি হাজার টাকায়, সুপার ডুপার কন্ডিশনের আরটিআর। আচ্ছা আমি আগে বাইকের দামগুলো বলি, তারপর কমেন্টে রিপ্লাই দিই। আটষট্টি হাজার টাকায় ডিজিটাল নাম্বার করা অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটি অ্যাপাচি আরটিআর শুধু আটষট্টি হাজার টাকা, দুইটাই আটষট্টি করে। আপনার যেইটা চালায় ভালো লাগে, যেইটা চালায় ভালো লাগলে আপনি ওইটাই নিতে পারবেন ইনশাল্লাহ। আটষট্টি আটষট্টি। এখানে একটি অ্যাপাচি আরটিআর আছে সুপার ডুপার কন্ডিশন, শুধু পঁচাত্তর হাজার টাকায় অ্যাপাচি আরটিআর। এখানে আরটিআর আছে আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, একদম টিপটপ কন্ডিশনে আছে। আসবেন, চালাবেন, ভালো লাগলে তারপর কিনবেন। এখানে অ্যাপাচি আরটিআর আছে শুধু আটষট্টি হাজার টাকা অ্যাপাচি আরটিআর। এখানে আরো একটা হোয়াইট কালার অ্যাপাচি আরটিআর আছে, এটাও আটষট্টি হাজার টাকায়। এখানে পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়। আজকে আরটিআর থাকবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু ভাই ভাইজরটা লাগাই দেওয়া হবে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, নাম্বার করা কিন্তু ভাই এটা। এখানে আরো একটা অ্যাপাচি আরটিআর পঁয়ত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে ভাই ফার্স্ট মডেলের আরটিআর গুলোই, তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা ভাই। আরটিআর পঁয়ত্রিশ হাজার টাকা হয় ভাই। শুধু পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, নাম্বার করা পালসার, টিপটপ কন্ডিশন, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
এখানে পালসার আছে শুধু ষাট হাজার টাকায়। আজকে পালসার থাকবে শুধু পঞ্চান্ন হাজার টাকায়। ভাই এগুলো নাম্বার করা, প্রতিটা পালসার বাইক কিন্তু নাম্বার করা। আজকে ডিসকভার থাকবে ভাই সুপার ডুপার কন্ডিশনের ডিসকভার, আজকে ধামাকা অফার থাকবে, এটা কিন্তু ডিজিটাল নাম্বার করা, শুধু পঁচাত্তর হাজার টাকায়। পঁচাত্তর হাজার টাকায় আসবেন, যতক্ষণ ইচ্ছা চালাবেন ভাই, ভালো লাগলে তারপর কিনবেন। আজকের ধামাকা অফার থাকবে ডিসকভারে বান্ন হাজার টাকায়। আজকে আরো একটা ডিসকভার থাকবে শুধু আটচল্লিশ হাজার টাকায়। এদিক কিন্তু আরো একটা ডিসকভার আছে, এটা কিন্তু ডিস্ক ব্রেকের ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিসকভার আটচল্লিশ হাজার টাকায় ভাই, আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার ভাই। এটা যে দেখেন ভাই, এদিক দেখেন, এদিক দেখেন ভাই, ভাই ভাই এগুলো সবকিছু দেখেই কিন্তু আমরা ভাই বাইকটা কিনলাম ভাই, এগুলো সবকিছু দেখেই বাইক কেনার উপরে কিন্তু ভাই দাম দিছি। তো ভাই আপনি আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার নিয়ে আপনি করবেন যে ভাই ভাঙারি, ভাই আপনি টাকাই তো দিচ্ছেন আটচল্লিশ হাজার টাকায়, ভাই আপনার বাজেটও দেখতে হবে, তারপর ভাই বাইকের কন্ডিশন দেখতে হবে। শুধু আটচল্লিশ হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার, তাও নাম্বার করা ভাই, আর কি দিব ভাই আটচল্লিশ হাজার টাকায়? শুধু আজকে ধামাকা অফার থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার, আজকে থাকবে পঞ্চান্ন হাজার টাকায় ডিসকভার সুপার ডুপার কন্ডিশন। এদিক থাকবে টিভিএস মেট্রো প্লাস শুধু বাষট্টি হাজার টাকায় টিভিএস মেট্রো প্লাস, আজকে শুধু বাষট্টি হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস, ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা। এখানে কিন্তু মেট্রো প্লাস আছে। এ ভাই এদিক থেকে দেখেন ভাই, ভাই ট্যাঙ্কিটা দেখেন, পিছন থেকে দেখেন, দেখেন না ভাই, দেখেন দেখেন এদিক দেখেন ভাই, দেখেন নিচে দেখেন ভাই, ইঞ্জিনের নিচটাও দেখেন, চারু লুকটা দেখেন ভাই, কি মেট্রো প্লাস ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায় এরকম কন্ডিশনের একটা মেট্রো প্লাস শুধু পঞ্চান্ন হাজার টাকায় ভাই। বর্তমানে শুধু বাইকের ব্যবসায় না ভাই, সব ব্যবসায়ী competition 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 competition, কার থেকে কমে কে দিতে পারে। কিন্তু ইনশাল্লাহ সম্রাট ভাইয়ের এবং সম্রাট বাইকের একটাই লক্ষ্য, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি হতে হবে। আপনারা দোয়া রাখবেন, আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের সেল অনেক, আমাদের সেল আপনাদের দোয়া ভালোবাসায় অনেক ইনশাল্লাহ। আমাদের একটাই লক্ষ্য, সেল আরো বেশি হতে হবে, লাভ যেমন তেমন কম্পিটিশনের বাজারও ইনশাল্লাহ আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমরা সবার উপরে থাকবো। কম্পিটিশনের বাজারও দিলাম আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায় এত ফ্রেশ কন্ডিশনের একটি টিভিএস মেট্রো প্লাস, আজকে শুধু আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো, আজকে আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো ডিজিটাল নাম্বার করা ভাই, শুধু আটচল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। এদিক কিন্তু আছে হাঙ্ক, হিরো হাঙ্ক পেয়ে যাবেন আজকে ধামাকা অফার শুধু বান্ন হাজার টাকায় হিরো হাঙ্ক। এদিক কিন্তু গ্লামার পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায় গ্লামার, সিবিজেড থাকবে শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, আজকে থাকবে নতুনের মতন সিবিজেড যাদের লাগবে শুধু আটষট্টি হাজার টাকায়। আজকের ধামাকা অফার থাকবে শুধু বান্ন হাজার টাকায়, আজকের ধামাকা অফার এটা তো থাকবে শুধু সাতান্ন হাজার টাকায়। মাইলেজ ছাড়া যা হন্ডা লিভো আছে এক পিস, এক পিসই আছে ভাই হন্ডা লিভো, শুধু আটষট্টি হাজার টাকায় হন্ডা লিভো। এইদিকে আছে সিএফ মোটর, আর একটা সিএফ মোটরের আগমন সম্রাট বাইক গ্যালারিতে, ধামাকা অফার থাকবে শুধু পঁচাত্তর হাজার টাকায় সিএফ মোটর। আজকে এটাতে ধামাকা থাকবে শুধু বান্ন হাজার টাকায়, শুধু বান্ন হাজার টাকায়। এখানে ভার্সন টু থাকবে আটান্ন হাজার টাকায় ভার্সন টু, পঁয়ষট্টি হাজার টাকায় ভার্সন টু, ষাট। জান ভাই আজকে এটাও আটান্ন, এটাও আটান্ন, এটাও আটান্ন, এটাও আটান্ন, আটান্ন করে দুই দুইটা ভার্সন টু আটান্ন করে, যার যেটা ভালো লাগে চালাইয়া ভালো লাগলে তারপর নিতে পারবেন। আজকের ধামাকা অফার থাকবে শুধু পঞ্চাশ হাজার টাকায়। এইদিকে কিন্তু ভাই আরো অসংখ্য কালেকশন, শুধু আটচল্লিশ হাজার টাকায়। আজকের ধামাকা অফার থাকবে শুধু চব্বিশ হাজার টাকায় ফ্যাশন। মাইলেজের রাজা থাকবে শুধু পঁচিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়। আজকে ধামাকা অফার থাকবে শুধু সত্তর হাজার টাকায়। ভাই আরো একটা মাইলেজের রাজা শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, ডিজিটাল নাম্বার করা ভাই, টিপ টপ কন্ডিশন। মানে এই বাইকটা হচ্ছে সম্রাট ভাই চালায়, মানে আমাদের শোরুমে যারা আছে সবাই কোথাও যাওয়া আসা করলে এটা এটা সবাই চালায়, মানে একশো একশো কন্ডিশন। আচ্ছা আমাদের লোকেশনটা বলে দিই এক নজর। আমাদের লোকেশন নরসিংদী জেলা, নরসিংদী জেলা Madhabdi bus station. Madhabdi bus station নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে যে সম্রাট বাইক গ্যালারি। তাছাড়া জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। আচ্ছা আমি কিছু কমেন্ট করবো এই মুহূর্তে, অনেক অনেককে সময় দেওয়া হয় নাই, অনেককে বলছি যে কমেন্টে রিপ্লাই দিব, ইনশাল্লাহ কিছু কমেন্টে রিপ্লাই দিব ইনশাল্লাহ। আপনাদের সাথে আমি এখন কিছুক্ষণ আমি হাবিব সময় দিব। আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে জয়েন আছেন কমেন্টে জানাবেন, কোথা থেকে আমাদের লাইভে আপনি অংশগ্রহণ আছেন কমেন্টে জানাবেন, কি বিষয় জানতে চাইতেছেন আমাকে জানাবেন, আমি ইনশাল্লাহ যথাযথ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। রহমত ভাই পাবনা থেকে দেখছি, thank you so much ভাই। হিরো স্প্লেন্ডার প্লাস গাড়ি হবে ভাই? জি ভাই, একটা স্প্লেন্ডার প্লাস তো দিয়ে দেখাইছি আমাকে ভাই, ইনশাল্লাহ লাইভটা শেষ হলে আপনি স্কিপ করে দেখে আসবেন। ইউএম বাইকটা কত দাম? ইউএম বাইক দুইটা দেখাইছি, ইউএম এখানে ও না চারটা ইউএম দেখাইছি, কোনটা বলতেছেন? ইউএম দেখাইছি পঁয়ষট্টি হাজার টাকায়, ইউএম দেখাইছি অষ্টআশিতে, ইউএম দেখাইছি ষাট হাজার টাকায়। আপনি কোনটা দেখেন ভাই? ভাই হিরো স্প্লেন্ডার গুলো দেখেন ভাই, বাইক দেখায় এসে পড়ছি এখন ভাই, কিছু ভাইদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বসছি। জায়গার নাম কি ভাই এটা? ভাই এটা হচ্ছে নরসিংদী জেলা, নরসিংদী জেলা, নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন। আপনি সরাসরি যে কোনো জায়গা থেকে আপনি নরসিংদী জেলা মাধবদী বাস স্টেশন চলে আসতে পারবেন। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। হাবিব ভাই আমার নামটা লেখেন ভাই, Sahim zero six four seven. জি ভাই। নাহিদ ভাই, জি ভাই, প্রত্যেকের কমেন্ট আমি দেখছি ভাই। রাসেল ভাই, ভাই কালকে আমার নাম নিতে চাইয়া নেন লেখেন নাই ভাই। রাসেল ভাই আমি দ্বিতীয়বারও আপনাকে বলছিলাম যে রাসেল ভাই কই ভাই আপনি কমেন্ট দেন। আপনি যখন নাম দিছিলেন তখন তো কমেন্ট লিখতেছিলাম না ভাই, যখন কমেন্ট লিখতেছি আপনাকে আমি অনেক দেখছি, কারণ আমি দেখি আপনি আমাদের রেগুলার ভিউয়ার্স, আমি প্রতিটা ভিডিও পোস্ট করলে আপনি শেয়ার করে দেন, তার জন্য আমি নিজে আপনার নাম রাখছি যে ভাই রাসেল ভাই নাম দেন নাম দেন, কিন্তু আমি কোনো নাম পাই নাই। যাই হোক আজকে কিন্তু দুইজনের নাম নেওয়া হবে, যেহেতু আমাদের দু একদিন মনে হয় অ্যাবসেন্ট গেছে, আমি একদিন ছিলাম না, ওই দিনও ফ্রি বাইকে ড্র দেওয়া হয় নাই, আরেকদিন মনে হয় অ্যাবসেন্ট গেছে, ফ্রি বাইকে ড্র দেওয়া হয় নাই। আজকে রাত্রে ইনশাল্লাহ দুই তিনজন উইনার থাকবে, মানে যারা বিজয়ীদের সাতজনের তালিকায় থাকবে দুই তিনজন থাকবে, আশা করি যে দুই তিনটা লাইভ বাকি আছে সব দুই তিনজন থাকবে ইনশাল্লাহ। আজকে রাত্রে সবাই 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 লাইভে জয়েন থাকবেন আজকে রাত্রে। আজকে রাত্রে কিন্তু ফ্রি বাইক বুঝিয়ে দেওয়া হবে। বা যারা ভাই একটা কথা বলি, যারা বলেন যে ফ্রি বাইক কিভাবে দেয় বা ফ্রি বাইক দেয় না, ভাউতাবাজি করে এগুলো এই সেই, ভাই আজকে আপনারা কষ্ট করে আজকে লাইভে থাকবেন, আজকে রাত্রে লাইভে থাকবেন যে কিভাবে ফ্রি বাইক দিচ্ছি, কোনো ছলনা বা নয়ছয়ের কোনো বা বা কোনো ক্যাপাসিটি আছে কিনা, বা কোনো নাটকের কোনো ক্যাপাসিটি আছে কিনা, বা আমরা নিজেদের মানুষদেরকে অনেকে অনেকে কমেন্ট করে যে নিজেদের মানুষদেরকে ফ্রি বাইক দেয় না। ভাই গত সপ্তাহে যে এক ভাই ফ্রি বাইক পেয়েছে, জাকারিয়া ভাই, জাকারিয়া ভাই পেয়েছে ফ্রি বাইক। উনি হচ্ছে উনি বিজিবিতে চাকরি করে, বিজিবিতে চাকরি করে বর্ডার গার্ড। তো ভাই কিন্তু ফ্রিতে বাইক দিচ্ছে উপহার স্বরূপ। ভাই অনেকে ভাবতে পারে যে ফ্রি বাইক যেন কি যেন কি, ভাই ফ্রি বাইক পাওয়াটা কিন্তু একটা ভাগ্যের বিষয়, কারণ ফ্রি বাইক তো আমরা ভাই দান করতেছি না, ফ্রি বাইক উপহার স্বরূপ দিচ্ছি। আর যদি অনেকে আরও একটা কমেন্ট আরও কমেন্টে জানান যে ভাই ফ্রি বাইক দিচ্ছেন ভাই এরকম বাইক কেন দেন, মানে গত সপ্তাহে যে বাইকটা দিছি, মানে গত সপ্তাহের বাইকটা আসলে একটু দুর্বল হয়েছে, বিশ পঁচিশ হাজার টাকা বাজেটের মধ্যে একটা বাইক। যাক বিশ পঁচিশ হাজার টাকা বাজেট কেমন, তো ভাই আমরা ফ্রি বাইক তো আর দান করতেছি না যে ভাই চাইলে একটা জিক্সার দিয়ে দিলাম ভাই, এই দিয়ে দিলাম সেই দিয়ে দিলাম, না ভাই ফ্রি বাইক দিচ্ছি উপহার স্বরূপ। ভাই উপহার স্বরূপ কোথা থেকে দিচ্ছি ভাই? সম্রাট ভাইয়ের বাসা থেকে দিচ্ছি না ভাই, উপহার স্বরূপ উপহার স্বরূপ ফ্রি বাইক দিচ্ছি ভাই। আমাদের প্রতি সপ্তাহে যে লভ্যাংশ আসে, আমাদের প্রতি সপ্তাহে যে একটা লভ্যাংশ আসে, ওই লভ্যাংশ থেকে আমরা একটা অংশ একটা অংশ দিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে, মানে আপনাদের থেকে যেটা আমরা লাভ করতেছি, যে লাভটা আমাদের আসে আলহামদুলিল্লাহ সম্রাট বাইক গ্যালারিতে আমাদের যে লাভটা আসে, বা আমরা স্টাফ কর্মী ভাই যারা আছি তারা নিয়ে বা মালিক পক্ষ কিছু নিয়ে কিছু আর কিছু একটা আমরা আরেকটা একটা অংশ করি ফ্রি বাইকের জন্য উপহার দেওয়ার জন্য আপনাদেরকে আমরা আরো একটা অংশ রাখি, ওইখান থেকে ভাই ফ্রি বাইক দিই। তার জন্য ভাই ফ্রি বাইক কোন সপ্তাহে কোনটা আসে বলা যায় না। আর আপনারা চাইলে কিন্তু আরো ভালো মানের ফ্রি বাইক আনতে পারেন, আপনারা চাইলে দামি ফ্রি বাইক আনতে পারেন, আপনারা চাইলে কম দামি আনতে পারেন। কারণ ভাই আপনারা শেয়ার যত বেশি করে দিবেন আশা করি ইনশাল্লাহ সেল আমাদের তত হবে, সেল হলে কিন্তু লাভও বাড়বে, এটা আমার বুঝাতে হবে না। লাভ বাড়লে ইনশাল্লাহ ফ্রি বাইকের মানটাও আরো ভালো আসবে ইনশাল্লাহ। আপনারা দোয়া রাখবেন আমার জন্য। তো আজকে রাত্রে ইনশাল্লাহ লাইভে আসবো, সম্ভবত আটটায় লাইভে আসবো, যেহেতু সম্রাট ভাই মানে সম্রাট ভাই আজকে দুই চার দিন যাবৎ খুবই ব্যস্ততার মাঝে আছে, তার জন্য উনি কিছু ওনাকে দু একদিন যাবৎ লাইভেও দেখা যাচ্ছে না। ইনশাল্লাহ সম্রাট ভাইকে নিয়ে আজকে রাত্রে লাইভে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে ঠিক সময় আটটা কিংবা সাড়ে আটটায়। ভাই ভাই এটা আমি সঠিক টাইম দিতে পারলাম না, কারণ ভাই সম্রাট ভাইয়ের কাছ থেকে আমি সম্পূর্ণ পরামর্শ না নিয়ে আমি সঠিক টাইম দিলে ভাই, যেহেতু ভাই একবার আটটায় গেলে ভাই সাড়ে আটটায় আসলে এটা আমার নিজের কাছে খুব খারাপ লাগে। কারণ ভাই আমি দেখছি অনেকে আমাদের লাইভের অপেক্ষায় থাকেন, ভালোবাসার মানুষ আপনারা যারা আছেন, আমি দেখছি অনেকে লাইভের অপেক্ষায় থাকেন বা বাইকের বাইক দেখার জন্য থাকেন বা আমাদেরকে ভালোবেসে থাকেন।
শুক্রিয়া ভাই, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক অনেক শুক্রিয়া। আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ এভাবে এগিয়ে যেতে পারবো। আর আজকে রাত্রে ঠিক সময় আটটা কিংবা আটটা তিরিশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ লাইভে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে, ফ্রি বাইকের ড্র নিয়ে লাইভে আসবো ইনশাল্লাহ, সকলেই থাকবেন। কারণ আজকের লাইভে দুই তিনজনকে উইনার নেওয়া হবে ফাইনাল ড্রয়ে। দুই তিনজন যে দুই তিনজন মানে আমি যে দুই একদিন ছিলাম না বা দুই একদিন সম্রাট ভাই লাইভে ফ্রি বাইকের ড্র দেয় নাই, আপনারা অনেকে জানেন। ইনশাল্লাহ ওই দুই তিনজনকেও কিন্তু আজকের লাইভে কিন্তু উইনার নেওয়া হবে। আর আর আজকে আমি অনেক অনেক কমেন্ট দেখছি, আমাদের যে রিলস ভিডিও বা শর্ট ভিডিওতে অনেক অনেক কমেন্টস দেখছি, শেয়ার কিন্তু ভাই কমেন্ট দেখলাম ভাই দুইশো জন মনে নাম দিছে, কিন্তু শেয়ার পাইলাম না ভাই পঞ্চাশটা। এটা আমার কাছে খুবই দুঃখজনক লাগছে। যাই হোক, আমি যাদের নাম দেখলাম যে শেয়ার করা হয়েছে ইনশাল্লাহ অনেকের নাম লিখছি, আরও নাম লিখবো ইনশাল্লাহ এখন গিয়ে। তো সন্ধ্যাবেলা ঠিক সময় আটটা তিরিশ মিনিটে লাইভে আসবো ফ্রি বাইকের ড্র নিয়ে। আর আমাদের এখনো যারা শেয়ার করেন নাই শেয়ার করে কমেন্টে লিখে দিন আপনার ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। তো এই পর্যন্তই এখনকার ছিল। ইনশাল্লাহ রাত্রে আরো নিত্য নতুন ধামাকা নিয়ে সাথে ফ্রি বাইকের ড্র নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসবো। সকলে আমার জন্য দোয়া রাখবেন অন্তরস্থল থেকে, আপনাদের জন্য অন্তরস্থল থেকে দোয়া ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।